আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমে ইরশাদ করেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি আমার রাসূলকে সৃষ্টি করেছি রহমাতুল লিল আলামিন। আল্লাহ তাআলার পরে যার স্থান, যার মর্যাদা, সেই হলো আমার আপনার দরদের নবী, আমার আপনার প্রিয় রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কোরআনের আঙিনা এসো শান্তির মোহনা, এসো কোরআনের আঙিনা।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি আল্লাহ তাআলার পরিমর্যাদাশীল ব্যক্তি হয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসার আগেই আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলের মর্যাদা এত বৃদ্ধি করেছেন, এত বৃদ্ধি করেছেন। আমি আপনি সকলেই জানি আমাদের রাসূলের পিতার নাম হলো আব্দুল্লাহ। আব্দুল্লাহর পিতার নাম হলো আব্দুল মুত্তালিব। হযরতের পিতা আব্দুল্লাহ তখন বিয়ে করে নাই। আমাদের রসুলের পিতা অর্থাৎ আব্দুল্লাহ, আব্দুল্লাহ তখন বিয়ে করে নাই। বিয়ের পূর্বেই আব্দুল্লাহ যখন ঘর থেকে বের হইতেন, আব্দুল্লাহ যখন ঘর থেকে বের হইতেন, কিতাবের মধ্যে আসছে মক্কার সুন্দরী যুবতী নারীরা তারা আব্দুল্লাহর দিকে তাকাইলে তার কপালের মধ্যে একটা নূর দেখতে পাইত, কপালের মধ্যে কি একটা ভাব দেখতে পারতো, কপালের মধ্যে এমন একটা দৃশ্য দেখতে পাইতো। আব্দুল্লাহর কপালের দিকে তাকাইলে সবাই সন্তুষ্ট হয়ে যাইত। কেমন জানি মনে হইতো এই আব্দুল্লাহ অনেক ভাগ্যবতী, তার ঘরে না জানি আল্লাহ তাআলা কাকে দান করে। আব্দুল্লাহর পিতার নাম আব্দুল মুত্তালিবের কাছে বিভিন্ন সময় কন্যা সন্তানের বাবা মা বিয়ের প্রস্তাব নিয়ে আসতো, বলতো আব্দুল মুত্তালিব, তোমার সন্তান আব্দুল্লাহ যখন রাস্তা দিয়ে বের হয়, আমাদের মক্কার সুন্দরী যুবতী নারীগণ তার দিকে তাকাইয়া থাকে এবং আমার কন্যার জন্য তোমার ছেলের কাছে বিয়ে দেওয়ার জন্য প্রস্তাব করিলাম। এরকম ভাবে লাগাতার একের পর এক বিয়ের প্রস্তাব আসা শুরু হয়। কেমন জানি আব্দুল্লাহর দিকে তাকাইলে একটা মায়া সৃষ্টি হয়ে যায়, কেমন জানি মনে হয় আব্দুল্লাহকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কিছু দান করবে যেটা ইতিপূর্বে আল্লাহ তাআলা দান করে নাই। বলি সুবহানাল্লাহ।
এক পর্যায়ে আল্লাহ পাক রব্বুল আলামিন যার ঘরে মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠাইবেন, যে কোনো সর্ব ধরনের সব শ্রেণীর মায়ের কাছে পাঠাতে পারে না। রসুলের মা তো হবে এমন একজন মা যিনি নেককার পরহেজগার। সাধারণ কোন মহিলার ঘরে রসুলকে পাঠাবে না। হযরত আমেনার ঘরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠাবেন। এই জন্য আব্দুল্লাহর সাথে হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়ে সম্পন্ন হয়ে গেল। যখনই আব্দুল্লাহর সাথে হযরত আমেনার বিয়ে সম্পন্ন হয়ে গেল, এর 3 দিন পর যখন আব্দুল্লাহ রসুলের পিতা যখন ঘর থেকে বের হয়, এখন আর মক্কার সুন্দরী নারীগণ আর আব্দুল্লাহর দিকে তাকায় না। আব্দুল্লাহর বাবার কাছে বলে, মুত্তালিবের কাছে বলে, আপনার সন্তান আব্দুল্লাহর চেহারার দিকে তাকাইলে তার কপালের মধ্যে একটা ভাগ্যবতীর ছাপ দেখা যাইত, আমাদের আগ্রহ জাগ্রত হতো যে যদি এই আব্দুল্লাহর স্ত্রী হতে পারতাম। বাবারা বলতো, এই আব্দুল্লাহকে যদি কন্যার জামাই বানাইতে পারতাম নিজেকে ধন্য মনে করতাম, কিন্তু আজকে থেকে আর কেমন জানি সেই ছাপ দেখা যায় না। আব্দুল মুত্তালিব বলে, আমার সন্তান আব্দুল্লাহকে আমি বিয়ে করে দিয়েছি। হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে তার বিবাহ আবদ্ধ হয়েছে। বলে সুবহানাল্লাহ। এখনো পর্যন্ত কিন্তু আব্দুল্লাহ কিন্তু গর্ভে আসে, আল্লাহ রসুল কিন্তু আমেনার গর্ভে আসে নাই, মাত্র বিবাহ হয়েছে। যখনই আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে আব্দুল্লাহর বিবাহ হয়ে যায়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন আমেনার গর্ভে দান করলেন, সাধারণত মায়েদের গর্ভে যখন সন্তান আসে কেমন জানি মাথা ব্যথা, পেট ব্যথা, বমি বমি ভাব থাকে, বিভিন্ন দুর্বলতা সৃষ্টি হয়ে যায়। একজন মা 3 মাস সময়ের পরে সে দুর্বল হয়ে পড়ে, তার স্বাস্থ্যের মধ্যে পরিবর্তন আসে, আস্তে পরে পরে বসে যান, তার স্বাস্থ্যের মধ্যে পরিবর্তন আসে পড়ে।
আমার আব্বা আমার পরিবারের জন্য দোয়া মিলাদ পড়াবেন আজকে।
আচ্ছা আচ্ছা, আল্লাহু আকবার কাবীরা। বলতেছিলাম মুসলমান ভাইরা আমার, হযরত আব্দুল্লাহ যখন বিয়ে করেন আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, বিয়ে সম্পন্ন হয়ে যাওয়ার পরে যখনই আমার আপনার প্রিয় রসুল হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমেনার গর্ভে দান করলেন, যখন 1 মাস 2 মাস পার হয়ে 3 মাস পার হয়ে যায়, সাধারণ মহিলার মতো দুর্বলতা সৃষ্টি হয় না, সাধারণ মহিলার মতো হযরতে আমেনার বমি বমি ভাব সৃষ্টি হয় না।
কেমন জানি হযরতে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার মধ্যে সুস্থতার ভাব দেখা যায়, কোন অসুস্থতার ভাব বোঝা যায় না। কিতাবের মধ্যে আসছে, আমি আপনি সকলেই জানি, হযরতে পয়গম্বর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মায়ের গর্ভে ছিল, তৎকালীন সময়ে হযরতের পিতা হযরত আব্দুল্লাহ ব্যবসায়ীর কাজে চলে যান। ব্যবসায়ীর কাজে যাওয়ার পরে পথিমধ্যে ইন্তেকাল করেন। অর্থাৎ আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গর্ভে থাকা অবস্থার তার বাবাকে হারিয়ে ফেলে। গভীর মনোযোগ দিয়ে দেখেন, একজন সন্তান যদি তার মায়ের গর্ভে থাকা অবস্থায় যদি সন্তানের পিতা দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, ওই মহিলা যদি বিধবা হয়ে যায়, সন্তান পেটে কিন্তু সন্তানের বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, তাহলে সেই মহিলাটা কতটা অসহায় হতে পারে। প্রতিবেশী আপনজনরা আফসোস করে বলতে থাকে, আহ, মাত্র 5-6 মাস গর্ভে সন্তান ধারণ করলো, এই পর্যায়ে বাবাটা মারা গেল, এই মহিলার কি অবস্থা হবে? এমন বলে কিনা বলেন? হযরত আমেনার অবস্থা এমন ছিল। হযরতে আব্দুল্লাহ যখন মারা গেলেন, আব্দুল মুত্তালিব চিন্তিত হয়ে পড়লেন, আমার এই বৌমাটা এখন কিভাবে সময় কাটাবে? তার গর্ভে সন্তান, কিন্তু তার জামাই যেহেতু আমার সন্তান আব্দুল্লাহ মারা গিয়েছে, এখন তার অবস্থা কেমন হবে, তাকে নিয়ে চিন্তিত পেরেশান। মক্কার মধ্যে একটা জামানার মধ্যে একটা নিয়ম ছিল, যদি কোনো স্ত্রী বিধবা হয়ে যেত তাহলে সে কখনোই সাজ্জলত সুন্দর পোশাক পরতে পারবে না এবং শরীরে কোনো ঘ্রাণ নিতে পারবে না, আতর মাখতে পারবে না, সেন্ট মাখতে পারবে না। আমাদের জামানাতেও এটা চলে, যখন একজন স্ত্রী যখন বিধবা হয়ে যায় তখন দেখা যায় যে মহিলারা বলে, তোমার গলার মধ্যে, তোমার কানের মধ্যে স্বর্ণের চেন, বিভিন্ন ধরনের সাজসল পোশাক, রঙিন ছঙিল বিভিন্ন ধরনের পোশাক তোমার দ্বারা সুন্দর হবে না। তখন ওই নারীটা সাদা পোশাক পরে। এটা জায়েজ না জায়েজ এটা পরের বিষয়, বোঝাতে চাচ্ছি মক্কার মধ্যে ওই বিষয়টা এরকম প্রচলন ছিল, যদি কোনো স্ত্রী বিধবা হয়ে যায় তাহলে সে কোনো ঘ্রাণ জাতীয় কোনো কিছু ব্যবহার করতে পারবে না। কিন্তু মক্কার মহিলারা দেখে হযরতে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন বাড়ির বাহিরে বের হয়, হযরতে আমেনার শরীর থেকে এত সুন্দর ঘ্রাণ আসে, সুগন্ধি আসে, যেই সুগন্ধি পৃথিবীর জমিনে কোথাও কখনো এই সুগন্ধি কোনো নাক শ্রবণ করে নাই, কোনো নাক নেয় নাই, এমন সুগন্ধি কেউ গ্রহণ করতে পারে নাই।
এমন অবস্থা যখন দেখা দিল, মক্কার ওই প্রতিবেশী মহিলারা আপনজনের মধ্যে একটা কানা গোসা ভাব শুরু হয়ে গেল। কিছুদিন আগে জামাইটা মারা গেছে, আর এখনো সে শরীরের মধ্যে ঘ্রাণ জাতীয় বিভিন্ন সুগন্ধি ব্যবহার করে। আমাদের সমাজেও দেখবেন কিছু মহিলা আছে, অন্যের দোষ রটনা করবার জন্য বিভিন্ন জায়গায় জায়গায় যায় মানুষের দোষ রটনা করবে, অন্যের গীবত করবে। নিজের বাড়িতে কোনো কাজ না থাকলেও দেখবেন আরেক বাড়িতে যায় যায় বলবে, ও গো শুনছনি অমুক পোলার বউ এই করছে সেই করছে, অমুকে এই করছে সেই করছে। এমন ধরনের কিছু দুষ্ট প্রকৃতির মহিলা আমাদের সমাজে আছে কিনা নাই বলেন? নাই আপনাদের সমাজে? বিভিন্ন ধরনের ভালো মানুষের অবস্থা কেউ দেখতে পারে না, এমন কিছু পুরুষও আছে, নারীও আছে। একটা সংসার খুব সুন্দর চলছে, কিন্তু অনেকের আছে এটা সহ্য হয় না, বরং তার অতীতের একটা গুনার বিষয়, অতীতের একটা অপরাধের বিষয় আরেক বাড়িতে যায় যায় বলবে, ওগো অমুক বাড়িতে তোমার নাকি বাতিজার বিয়ে ঠিক করতেছ, জানোনি অমুক বাড়ির অমুক ছেলে কি করছিল, আজ থেকে কয়েক বছর আগে গরু চুরি করছিল, আজ থেকে কয়েক বছর আগে অমুক একটা মেয়ের সাথে সম্পর্ক ছিল। বিভিন্ন ধরনের অজুহাত দিয়ে, বিভিন্ন ধরনের দোষ দিয়ে বিবাহ ক্যান্সেল করে দেয়। এমন ভালো মানুষকে আমাদের সমাজে নাই? কি বলেন, আছে না? মক্কার ওই জামানার মধ্যে কিছু মহিলা ছিল, যখনই দেখলেন হযরত আমেনার শরীর থেকে বিভিন্ন সুন্দর সুগন্ধি বের হয়, এই সুগন্ধি মাখা অবস্থান দেখে হযরত মুত্তালিবের স্ত্রী হযরত আমেনার শাশুড়ির কাছে যায় বলতেছিল, ওগো তুমি শুনছনি তোমার পুত্রবধূ হযরত আমেনার শরীরে কেমন জানি সুগন্ধি ব্যবহার করে, ওর স্বামী এখন বেঁচে নাই, এত সুন্দর সুগন্ধি ব্যবহার করে। আমাদের সমাজের মানুষেরা, পুরুষেরা তার সুগন্ধি শুনে শুনে রাস্তায় অপেক্ষা করে, বিভিন্ন মানুষগণ শিশু সন্তান সহ সুগন্ধি নেয়, এটা তো সুন্দর হয় না, তোমার পুত্রবধূকে একটু বুঝাইয়া দিও। এই কথা শোনার পরে হযরত মুত্তালিব বলেন, হযরত মুত্তালিব তার স্ত্রীকে বলতেছে, ও বিবি সাহেব শুনছনি, আমার পুত্রবধূর কথা তো এমন শুনলাম আমেনা নাকি বিভিন্ন ধরনের সুগন্ধি ব্যবহার করে। আচ্ছা ঠিক আছে, এক সময় বোঝায় বলতে হবে। আমেনাকে বললেন, ও আমেনা, তুমি তো জানো আমাদের বংশমর্যাদা কত দামি মূল্যবান, মক্কার মধ্যে সবচেয়ে উঁচু এবং মর্যাদাশীল বংশ হলো আমাদের বংশ। আর তোমাকে নিয়ে যদি সমাজের মধ্যে সমালোচনা হয়, বিভিন্ন ধরনের মন্তব্য করে, তখন তো আমাদের মান সম্মান চলে যাওয়ার সম্ভাবনা থাকে। ও মা আমেনা, তোমাকে কিভাবে বলবো বিনয়ের সহিত বলে, ও বৌমা, তোমার স্বামী তো দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, অতএব তুমি নাকি এখনো পর্যন্ত শরীরের মধ্যে সুগন্ধি ব্যবহার করো।
হযরত আমেনা বলতেছিল, ও শাশুড়ি আম্মা জান, ও শ্বশুর আব্বা, আল্লাহু রাসূলু আলাম, আমি কখনোই নিজের মধ্যে সুগন্ধি ব্যবহার করি না। যখন আমার সন্তান গর্ভে ধারণ করলাম, সন্তান গর্ভে আসার পর থেকেই কেমন জানি আমার শরীর থেকে জান্নাতি সুঘ্রাণ বের হওয়া শুরু হয়েছে। বলি সুবহানাল্লাহ। আমেনা বলতেছে, আল্লাহু রাসূল আলাম, আল্লাহর কসম, আমি আমেনা কখনোই বাজার থেকে বিভিন্ন ধরনের সুগন্ধি কিনে ব্যবহার করি নাই। যখন থেকে আমার সন্তান গর্ভে আসা শুরু হলো, সন্তান গর্ভে ধারণ করার পরেই রব্বে কারিমের পক্ষ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন মুজিজা হিসেবে আল্লাহ তাআলা আমার শরীর থেকে এক ধরনের সুঘ্রাণ ব্যবস্থা করে দিয়েছে। বলে সুবহানাল্লাহ। কি বুঝলেন? আমার আপনার রসুল এখনো দুনিয়াতে আসে নাই, মায়ের গর্ভে আসার পর থেকেই আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে আমেনার প্রশংসা, হযরতের আমেনার গুণ গুণজন বর্ণনা করলেন। এক পর্যায়ে বললেন, ও শাশুড়ি আম্মা, শুধু তাই নয়, শুধু তাই নয়, আমার শরীর থেকে সুগন্ধি বের হয় বিষয়টা এমন নয়, আমি যদি মাটিতে থুতু নিক্ষেপ করি আমার থুতু থেকেও সুগন্ধি বের হতে থাকে। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। হযরত আমেনা বলতেছিল, ও আমার এই মহল্লার পর্দাশীল মা বোনেরা যারা কথাগুলো শুনতেছেন, আপনারাও তো একজন মা। হযরতে আমেনাও ছিল মা। হযরতে আমেনা যেমন সন্তান ধারণ করেছেন, আপনারাও তো সন্তান ধারণ করেন। আগের জামানার মা বোনদের গর্ভে যখন সন্তান আসতো, তাহাজ্জুদ নামাজ পড়া শুরু করতেন, টেলিভিশন দেখা শুরু করতেন না, তাহাজ্জুদ নামাজ পড়া শুরু করতেন, তাসবিহ তাহলিম নামাজ কালাম রোজা রেখে রেখে সুন্দরভাবে সন্তানের জন্য দোয়া করতেন। আর এখনকার সময় মা বোনেরা দেখা যায় সন্তান গর্ভে আসছে, নিজেকে আর কাজ কাম করতে ভালো লাগে না, সময় কিভাবে কাটানো যায়, একটা রঙিন টিভি যেহেতু ঘরের মধ্যে আছে, টিভির সামনে বসে বসে ঘন্টার পর ঘন্টা সময় পার করতেছে। সময় কি হবে পার করবে কোনো ওসিলা নাই। মোবাইল ফোনটা হাতে নিয়ে নিয়ে বিভিন্ন ধরনের অশ্লীলতা দেখে দেখে সময় পার করতেছে। ও বোনেরা আমার, আপনার গর্ভে সন্তান আসার পরে আপনি যদি গুনায় লিপ্ত থাকেন, আপনি কখনো ধারণা করতে পারবেন না আপনার পেট থেকে সন্তান কোরআন হাফেজ হবে, আপনার এই গর্ভের সন্তান আলেম হবে, আপনার এই গর্ভের সন্তান আপনাকে সম্মান দিবে, আপনার এই গর্ভের সন্তান আপনার সেবা যত্ন করবে। এটা যদি ধারণা করে থাকেন তাহলে ভুল হবে। কেননা সন্তান গর্ভে আসার পরে আমার আপনার আমল বাড়িয়ে দেওয়ার প্রয়োজন, বলা যায় না কখন কি হয়ে যায়। এই জন্য বেশি বেশি আল্লাহ তাআলার কাছে দোয়া করা প্রয়োজন। হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে যখন সন্তান আসলো, আমিনা বলতেছিল, একের পর এক বলতেছিল, ও শ্বশুর আব্বা, শাশুড়ি আম্মা, শুধু তাই নয়, আমি যদি গোসল করতেও যাই দেখা যায় যে আমার গোসলের পানি যেই মাটিতে স্পর্শ হয় ওই মাটি থেকেও সুঘ্রাণ বের হতে থাকে। বলি সুবহানাল্লাহ। হযরত আমিনা বলতেছিল, শুধু তাই নয়, আগের জামানায় তো পানির ব্যবস্থা থাকার জন্য মোটরের ব্যবস্থা ছিল না, পুকুর ছিল না, কূপের ব্যবস্থা ছিল। আমিনা রাদিয়াল্লাহু তাআলা বলে, আমার সন্তান গর্ভে আসার পরে আমি যদি কূপের কাছে যাইতাম, সাধারণ নিয়ম হলো কূপ থেকে পানি উঠালে পানি নিচের দিকে যাবে, কিন্তু না না, আল্লাহ তাআলার পক্ষ থেকে পানির জবান খুলে যাইত। পানি বলতেন, ও আমেনা, তুমি আমার পাশে আসছো, তুমি বালতি দিয়ে পানি নিবা, নিজে কষ্ট হবে, আমি পানি কূপের মধ্যে উঁচু হয়ে গেলাম, তোমার জন্য সহজ হয়ে যায়। বলি সুবহানাল্লাহ। মক্কার অন্যান্য মহিলাগণ যখন যাইত তখন যারা বুঝতে পারতো যে আমেনা যদি কূপের কাছে থাকে তাহলে আল্লাহ তাআলার রহমতে বরকতে পানি উপরে চলে আসে। ও মা চাচিরা তখন বলতেন, ও আমেনা চলো একটু কূপে যাই। আমেনা বলতেন, না না, এখন তো আমার কূপে যাওয়ার কোনো প্রয়োজন নাই। তখনকার মা চাচিরা বলতো, ও আমেনা, তুমি যদি কূপের কাছে থাকো তাহলে আমাদের কষ্ট হয় না, তোমার উসিলায় কূপের পানিগুলো উপরে চলে আসে, আর তুমি যতক্ষণ পর্যন্ত কূপে থাকবা ততক্ষণ পর্যন্ত আমরাও সহজে পানি নিতে পারবো। বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার কাবীর। আমার রসুলের মর্যাদা এমন, আমার রসুল মাত্র তার মায়ের গর্ভে আসছে, আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দর সুন্দর ব্যবস্থা করে দিয়েছে। হযরতে আমেনা বলে, অন্য অন্য মায়েদের মতো, অন্যান্য মায়েদের যেমন সন্তান গর্ভে আসলে এক মাসের পর মাস চলে যায়, আস্তে আস্তে পেটের অবস্থান পরিবর্তন হয়, পেট বড় হয়, আমি আমেনার পেটটাও বড় হয় না। আমার সন্তান গর্ভে আসছে, সন্তান প্রসব করেছি, একটা পিপিলিকা কামড় দিলে যেরকম অনুভব করতে হয়, আমার সন্তান প্রসব করার সময় এতটুকু অনুভব করার প্রয়োজন হয় নাই। বলি সুবহানাল্লাহ। আমার আপনার মহাব্বতের নবী, মায়ের নবী এই মাসেই জন্মগ্রহণ করেছিলেন। ঠিক এই মাসে এই দিনগুলোতে এরকম সুন্দর অলৌকিক অলৌকিক ঘটনাগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন ঘটাইছেন আর বোঝাইছেন। সাধারণ কোন নবী আমিনার গর্ভে আসে নাই, বরং এমন নবী আসছে। এবং কি আশ্চর্যের বিষয় হলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম আমরা সকলে জানি মোহাম্মদ।
আমাদের সন্তান যখন তাদের মায়েদের গর্ভে আসে, সন্তান গর্ভে আসার পরে প্রসব বেদনা শুরু হওয়ার পরে যখন সন্তান দুনিয়াতে আসে, আসার পরে পরে আমরা নাম পছন্দ করি। দাদাই কয় এক নাম, নানি কয় আরেক নাম, প্রতিবেশী আপনজন কয় এই নাম রাখো সেই নাম রাখো, বিভিন্ন ধরনের পছন্দ করে থাকি। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ও আমেনা, তোমার গর্ভে যে সন্তান আসছে এই নাম তোমাদের রাখার প্রয়োজন নাই, বরং রব্বুল আলামিন তোমার সন্তানের নাম রেখে দিয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গর্ভে সন্তান আসছে, তোমাদের নাম রাখার প্রয়োজন হবে না, বরং আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে তোমার সন্তানের নাম রেখে দিয়েছে মুহাম্মদ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অনেক বড় ঘটনা, বিভিন্ন ধরনের অলৌকিক ঘটনা ঘটে তৎকালীন জামানায়। হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা বলতেন, আমার কিছু উট ছিল, উটের স্তনে, আমার গাভীগুলোর স্তনে দুধ ছিল না, আমার উটগুলো দুর্বল ছিল। যদি আমি গর্ভ অবস্থায় আমার উটগুলোর পাশে যাইতাম, আমার সেই গাভী এবং উটনিগুলোর স্তনে ভরপুর দুধ এসে যাইত। বলে সুবহানাল্লাহ। এমন ধরনের অলৌকিক অলৌকিক ঘটনা দ্বারা আল্লাহ পাক বোঝাইছেন, আমার এই নবী শুধু মানুষের নবী না, পুরা জাহানের নবী, সমস্ত।